অনেকদিন পর আজকে লাইভে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন জিলাপি বানাচ্ছি। এটা যে ক্যারামেল, অর্থাৎ চিনি জাল দেওয়া হয়েছে। যদিও আজকে অনেকটা অসুস্থ, তারপরেও একটু লাইভে আসলাম, মন চাইলো। যদি কারো জিলাপি বানানোর এক্সপেরিয়েন্স থাকে তাহলে পরামর্শ দিতে পারেন। আসলে এর আগে কখনো বানানো হয়নি, ওরকম কোনো আইডিয়া নাই, যার কারণে এরকম অবস্থা।
খাইয়েছে। তাকানো যাচ্ছে না জিলাপি দিয়ে। জিলাপি কি ডুবে না?
জিলাপি ডুববো আর একটু পরে।
জিলাপি বানাইছে দেখুন।
জিলাপি সেই হইতেছে, ওরে জিলাপি রে।
নরম হয়ে গেছে। মানুষের জিলাপি দেখছি তাই শক্ত শক্ত, আর দিলে বোতা বোতা দিয়ে না।
না, এটা পরে আপনার এটা ইয়া হয় নাই তো, আমারে প্রথম ডাক দিলে তো আমি সুন্দর করে বানাইয়া দিতাম।
ঠিক আছে। না, মিষ্টি বাল দিতে মিষ্টি আবার এদিকে নামাইলে কেন না থাকবো
কোনটি যে অবস্থা, এটা মায়ের খাওয়ার মতো জিলাপি হইতেছে।
ডেগের মধ্যে মুরগি কি যেরকম করে এটা মুরগি মুরগি বাদ নিয়ে হুম এটা তো উড়াই দিন।
কি আমারে মায়ের একটা মাটিত পড়বি না নেয়,
কারণ কারণ শাখা থাকে তো জিলাপি হইতেছে না কালাপি হইতেছে।
মায়ের একটা মাটিত পড়বি না নে।
জিলাপি মানতো না, পাবলিক মানতো না। ইয়ার মধ্যে দিলে তো সিদ্ধ হইব,
কি
ঠান্ডা থাম লাগবে। জীবনে দেখছেন গরম শিরের মধ্যে দিতে? ওফ, ডিসকাস্টিং অ্যাবাউট।
বন্ধ হইতে দিছেন?
বন্ধ করে দিলাম, ঠান্ডা ইয়ের মধ্যে দিলাম।
এটা এমনিতেই গরম, আবার শক্ত হয়ে যাবে তো।
না না না, এটা না, আপনি এই জায়গা তুই ভুল করছেন, গলত করছেন, গলত করছেন।
কোনো গলদ নাই, গরমে দিয়ে তাই সে ইয়া করতে পারতেছি না।
না না না, এটা খালি দিয়ে সুপান দিয়ে উড়ে দিবেন। এখন যেটা আছে না,
জুবান দিয়ে তুলে এলাম, এটা তো এমনি বেজে না।
না না, এটা দিয়ে আছে না, খালি নাড়া দিয়ে উঠে দিবেন। এত মিষ্টি লাগবে না।
মানে একটু কালার আসবে।
হুম।
এটা কি শামসু জিলাপি না কুদ্দুস জিলাপি?
জিলাপির ইয়া তো রঞ্জু ভালো বোঝে।
কি ভাই আর ডাক দেন ভাই, ভাই জানান।
রঞ্জু।
রঞ্জু কি আগে জিলাপি?
না, জিলাপি বেচে নাই কিন্তু। রঞ্জু,
রঞ্জু, রঞ্জু কাকু,
রঞ্জু অরিজিনাল শেপ ওইদিকে ইয়া করতেছে আর কি।
এ রঞ্জু, खाली पेट में मेरा दिमाग खबर नहीं चलते, তুমি কুছ করো।
আমার এই জিলাপির কারিগর দেখেন,
শরম নাই রে।
জিলাপির কারিগর। কপালে আজ দুঃখ আছে, সবাই আসুক বাসায়।
এটা কি আপনি বানাইছেন? 1 ঘন্টা আগে বানাইছেন। আহ, তাকানো যাচ্ছে না জিলাপি।
জিলাপির উপরে জিলাপি। এটা ঠান্ডা হচ্ছে।
লস খাইলেন কত লস্ট। এটা জিলাপি না গোলাপি?
আমার লাইফে একটা লোক নাই।
না সব খাইতে গেছে, খাওয়ার টাইম।
এখন কি ইফতারের টাইম দেশে?
কয়টা বাজে এখন? 2টা।
দেশে মনে হয় বরাবর 6, 6:30। হুম হুম হুম।
ইফতার খাই আমার নামাজ পড়ে।
নামাজও শেষের দিকে।
আল্লাহ,
ওফ, এখন অরিজিনাল কালার আইতেছে।
ওই আরে ভিতরে কি
ওই যে দেখলাম, কইলাম না যে ওইরকম হয় না এটা। আপনার গোলাই নয় নাই, এটা হইতো না।
প্রথম দিন প্রজেক্ট লস হইল,
হুম।
আবার চেষ্টা করব। একবার না পারলে কিন্তু 100 না।
ডিসকাস্টিং।